আপত্তি নেই।
নমস্কার বন্ধু, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা পুরো বঞ্চিত হয়ে গেলেন এই বাজেট থেকে এবং সম্পূর্ণভাবেই। তো সেইখানে দাঁড়িয়ে আর কোনো রাস্তা না দেখতে পেয়ে কে তৃণমূলপন্থী কে কোন পন্থী সেটা দেখার নয়, একটাই পন্থী যে বঞ্চিত পন্থী। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যে SSK msk সহ বিভিন্ন চুক্তিভিত্তিক শিক্ষকরা বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছেন এবং এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছেন আনারুল বাবু। আনারুল বাবু, আপনাদের এই যে ডাক, এই ডাক কেন এবং কি মনে হচ্ছে যে আর আন্দোলন ছাড়া কোনো উপায় নেই?
আমরা সবাই প্রথম থেকে বঞ্চিত, লাঞ্ছিত। আমরা বারবার একই দাবি করে এসছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা অনেকগুলো সংগঠন ছিলাম, যার জন্য আমাদের দাবি দেওয়া আদায় থেকে আমরা বঞ্চিত। আমরা নিজেরাই নিজেদের ভুলটা বুঝতে পেরেছি যে ঐক্যবদ্ধ ছাড়া আমাদের দাবি দেওয়া আদায় মোটেই হবে না। এই জন্যে সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য যে আমরা সবাই এক হয়ে গেছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য এই প্রক্রিয়া বা এই পন্থা আমরা অবলম্বন করেছি। আমরা শান্তিপূর্ণভাবে 6ই মার্চ জমায়েতের মধ্য দিয়ে ডেপুটেশনগুলো সমস্ত জায়গায় আমরা দেব অটোমেটিক। ইতিমধ্যে শুনেছেন যে সারা বঙ্গ জুড়ে 1 মার্চ আমাদের ডেপুটেশন দেওয়া হচ্ছে, কারণ বাজেটে আমাদের কোনো নামধাম কিছুই ছিল না।
হুম
পৌরসভা বলুন, মাদ্রাসা বলুন, পঞ্চায়েত দপ্তর বলুন, বা যারা 12 ক্লাসের চুক্তিভিত্তিক শিক্ষক বলুন, শিক্ষা বন্ধু বলুন, আমরা সবাই বঞ্চিত। সেই জন্য বঞ্চিতরা এক জায়গায় হয়ে ওই দিন মহা জমায়েতের সাহায্যে আমরা ডেপুটেশনটা দিতে চাই। এজন্যে সকলের সহযোগিতা আমাদের দরকার। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে না, আমাদের পুরো পিঠ সেটে গেছে। এই জন্যে বাঁচার তাগিদে আমাদের যে পয়সা আমরা পাই, নুন আনতে পান্তা ফুরোয়।
হুম
আর বাজেটের যে পৃষ্ঠায় আমরা চাতক পাখির মতো চেয়েছিলাম যে কিছু না কিছু হবে, আমরা খুঁজে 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 লেন্স দিয়েও খুঁজে আমরা আমাদের যে নামধাম সেখানে কোনো কিছু পাইনি। সুতরাং আমাদের ভবিষ্যৎ যে অন্ধকারের মুখে ঠেলে দেওয়া হচ্ছে, এটাই আমরা অনুমান করছি। তার জন্যে সরকারের যে দৃষ্টি আকর্ষণ করার জন্যে বা ওয়াকিবহাল করার জন্য, আমাদের নিয়ে বিচার বিবেচনা করার জন্য এই যে জমায়েত, এই যে জনভিড় বা জনের, এখন মোটামুটি বলা যায় যে শিক্ষক, একাডেমিক সুপারভাইজার এবং সে সমস্ত দপ্তরে আমরা যারা আছি, জেলায় জেলায় একটা প্রস্তুতি পর্ব বিশাল হারে দেখা গিয়েছে। ওই দিন জমায়েত যে কত হবে আমরা বলতে পারছি না, তবে আদা জল খেয়ে মোটামুটি লেগে আছি আমরা। আমরা একটা ঐতিহাসিক যে সমাবেশ বলতেও পারেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলনই করব ওখানে ওই দিন। কিন্তু
অতএব একটা বিষয় যেখানে পরিষ্কার হচ্ছে না, যে যারা তৃণমূলপন্থী সেজে বসে আছেন তারা কিন্তু সেইভাবে কৃষি করছেন না। অথচ আপনারা যখন তৃণমূল সংগঠন চালাতেন এবং পার্থবাবুর সঙ্গে বারবার বসতেন, এই শিক্ষামন্ত্রী তো বসতেই চাইছেন না আপনাদের সাথে। কি বলবেন, এইটা কি আন্দোলনের চাপ তৈরি করতে হবে যাতে সরকার ভাবনা চিন্তা করে?
অতি অবশ্যই, কারণ আমরা কম বেশি সে পার্থবাবু খারাপ হোক ভালো হোক সেটা বিতর্কের বিষয়, তবু বলবো উনি দেখা করার সুযোগ দিতেন। আর এই যে বর্তমান নতুন শিক্ষামন্ত্রী হয়েছেন, আমরা এনার সম্পর্কে প্রচন্ডভাবে ক্ষুব্ধ, এবং আমাদের যে শিক্ষক নেতা যারে করেছেন তিনি তো আদৌ তৃণমূল করতেন না, কিন্তু তাকে ভুল বুঝিয়ে প্রভাবিত করা হচ্ছে বলেই তার জবাবেও বলতে পারেন যে আমরা যে এটা এই যে 6 তারিখের যে সমাবেশ বা ডেপুটেশন দেওয়ার দিন বা ওখানে যে ভিড় উপচে পড়বে, তার প্রতিবাদ স্বরূপ এটা আমরা দেখাতেও চাই।
অতএব বন্ধু, যে বিষয়টা যে নেতৃত্বরা বুঝতে পারছেন যে একা একা লড়াই করে হচ্ছে না কোনো মতে, এটাই জোটবদ্ধ হবে, সেই দশের লাঠি একের বোঝা, সেই কেস, সেই চিন্তা ভাবনা, অর্থাৎ ঐক্যবদ্ধ থাকলে কিন্তু ভাঙা সহজভাবে নয়। তাই ঐক্যবদ্ধভাবেই কিন্তু দাবি আদায়ের জন্য এগিয়ে পড়ছে বা ঝাঁপিয়ে পড়েছে 6 তারিখ থেকে। দেখা যাক 6 তারিখে বিকাশ ভবনে কি পরিস্থিতি তৈরি হয়, সেটার দিকে তাকিয়ে থাকবে। আপাতত এইটুকুনি। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
হ্যাঁ, বলেন।